আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে যে অফারগুলো যাচ্ছে সে অফারের কালেকশনগুলো দেখাতে ইনশাল্লাহ। তো আমাদের ট্রেডিশনাল শোরুম, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে আপনারা সব ধরনের ট্রেডিশনাল শাড়ি কালেকশনগুলো পাবেন। জামদানি শাড়ি থেকে শুরু করে তাঁতের কালেকশন, তন্তুসের তাঁতের কালেকশন, প্রিন্টের শাড়ি, সব ধরনের তাঁতের শাড়ি কালেকশন পাবেন। প্লাস পাঁচশো টাকার অফারের কাতান শাড়ি কালেকশনগুলো আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে থাকবে, যেগুলো আপনাদের সবার রিকোয়েস্টের শাড়ি। এগুলো প্রত্যেকটা রিকোয়েস্টের, আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। মাত্র পাঁচশো টাকায় থাকবে এই পাঁচশোর মধ্যে এই কাতান শাড়ি কালেকশনগুলো প্রচুর পরিমাণের। এবং এগুলো হচ্ছে তাঁতের মধ্যে, যারা আপনারা মুরব্বীদের জন্য গিফটের তাঁতের শাড়ি নিতে চান, প্রচুর পরিমাণে তাঁতের কালেকশন থাকবে আপনাদের জন্য এই পাঁচটার মধ্যে, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এবং অরিজিনাল জামদানি শাড়ি কালেকশনও থাকবে পর্যাপ্ত পরিমাণের, যেগুলো প্রত্যেকটা দামি দামি জামদানি শাড়ি, এগুলো ছয় হাজার সাত হাজার টাকার দামি দামি জামদানি শাড়িগুলা আমরা ঈদের স্পেশাল একটা অফার প্রাইসে জামদানিগুলো দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় থাকবে। এবং যারা জরি জামদানি কালেকশন চান, প্রচুর পরিমাণের জরি জামদানি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা সাচ্চা জরির কাজ করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আটশো টাকায় দিচ্ছি এই অরিজিনাল জরি জামদানি কালেকশনগুলো। এটার মধ্যে কিন্তু ছয়টা থেকে সাতটার মধ্যে কালার অ্যাভেলেবেল থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন এই পাঁচটার মধ্যে থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য মার্শালাইজ কটনের কালেকশনগুলো থাকবে। যারা ডিজাইনার কটনের ইউনিক এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিতে চান, এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন, যেগুলোর প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটা ডিজাইনের। এই পাঁচটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ দেওয়া থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজের থাকবে। তো আপনারা যারা এই ক্যাটালগের কালেকশনগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। এবং স্পেশালি প্রচুর পরিমাণের কিন্তু তন্তুজ তাঁতের শাড়ি কালেকশন চলে আসছে, যেটা তিন হাজার বত্রিশশো টাকায় যে তন্তুজ শাড়িগুলো আপনারা বাইরে থেকে নেন, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় থাকবে। এগুলো প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে তন্তুসের মধ্যে। এগুলা তাঁতের মধ্যে সবচাইতে ভালো মানের কোয়ালিটি, ভালো মানের শাড়ি হচ্ছে এগুলা, যেটা আমরা আপনাদেরকে পনেরোশো টাকায় দিচ্ছি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আসলে এই কালেকশনগুলো হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এই কালারটা দেখেন, সম্পূর্ণ মাস্টার টাইপের একটা কালার, সেলফ জরির কাজ করা, সুতার কাজ করা থাকবে, অ্যাশ কালারের মধ্যে থাকবে এটা। এটা ল্যাভেন্ডার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর স্টাইলিশ ডিজাইন করা থাকবে। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা অসাধারণ। এগুলা এগুলো পনেরোশো টাকা অফার দিচ্ছি আমরা আপনাদেরকে। যারা মুরব্বীদের জন্য, মা খালাদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা তাঁতের শাড়ি যারা নেবেন, আমি সাজেস্ট করবো এই কালেকশনগুলো নেবেন। এগুলো প্রত্যেকটা তাঁতের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কাপড়, যেটা পনেরোশো টাকা অফারে দিচ্ছি আমরা আপনাদেরকে। এগুলোর মধ্যে সব ধরনের কালার কম্বিনেশন পাবেন। এই পাঁচটার মধ্যে সব ধরনের কালার কম্বিনেশন থাকবে। এই পাঁচটার মধ্যে তাঁতের মধ্যে তাঁতের মধ্যে আরেকটা কালেকশন থাকবে, যেটা সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন। এটা সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায় থাকবে শাড়িটা, মাত্র আটশো টাকায়। ল্যাভেন্ডার অ্যাশ কালার, খুবই ক্লাসিক্যাল একটা কালার। প্রচুর পরিমাণে কালেকশন এই পাঁচটার মধ্যে রাখা আছে। এবং যারা মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য যারা অফ হোয়াইটের মধ্যে অনেকে আছেন বয়স্ক নানি দাদি দাদিদের জন্য অফ হোয়াইট টাইপের কালারের শাড়ি নিতে চান, তো এগুলো কিন্তু বেস্ট, যেগুলো সম্পূর্ণ ভালো মানের কোয়ালিটি, এগুলো তাঁতের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, মুরব্বীদের জন্য সবচেয়ে পারফেক্ট কালেকশন এগুলা, যেগুলোর প্রাইস দিচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র বারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো আমাদের এই চারতলা ট্রেডিশনাল যে শোরুমটা, এটা আমাদের সিঁড়ির যে গেটটা, এই গেট দিয়ে উঠলে চারতলায় কিন্তু ফার্স্টে আপনারা ট্রেডিশনাল শোরুমটা পাবেন। এটার মধ্যে এ টু জেড সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য। প্লাস এই পাঁচটার মধ্যে কাতান শাড়ির কালেকশন থাকবে আপনাদের জন্য, যে কাতানগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকা অফারে দিচ্ছি প্রচুর পরিমাণে। এই পাঁচটার মধ্যে এক হাজার টাকার কাতানের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে ডবল জরি ডবল সুতার কাজ করা থাকবে, এগুলো পনেরোশো টাকা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে জামদানি, যেগুলো অরিজিনাল তাঁত জামদানি কালেকশন, এগুলো প্রত্যেকটা ট্রেডিশনালের মধ্যে সবচেয়ে ইউনিক কালেকশন জামদানির মধ্যে, যেটা বাইরে সেল হয় বাইশশো পঁচিশশো টাকা, এটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় থাকবে এই অরিজিনাল তাঁত জামদানি শাড়ির কালেকশনগুলো। অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।